এবং বনপাড়া পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপি পাগল, বিএনপি সমর্থক, বিএনপি নিবেদিত প্রাণ কর্মী, ভোটার, আমার সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য, মাতৃ সমতুল্য, আমার বড় ভাই, ছোট ভাই, চাচা, মা এবং মঞ্চ উপবিষ্ট আজকের এই স্মরণ সভার সভাপতি সহ নাটোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আমার সাথে আগত লালপুর বাগাতিপাড়ার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমি আসসালামু আলাইকুম জানাচ্ছি। আজকে আমি এখানে এসেছি সানাউল্লাহ নূর বাবুর স্মরণ সভায়। আমি এই মানুষটির নামটার সাথে শুধু পরিচিত, এই নামটার সাথে পরিচয় হয়েছে আমার এখানে এসে না। আপনারা জানেন যে আমি দীর্ঘ সময় ধরে বিএনপির মানবাধিকার কমিটিতে কাজ করি। যখন স্বৈর শাসকের নির্যাতনে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন গ্রামে ঘাটে, হাটে মাঠে, বিভিন্ন পাড়ায় মহল্লায় যারা স্বৈর শাসকের নির্যাতনে মৃত্যুবরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, মানবাধিকার লঙ্ঘন হয়েছিল, তাদেরকে নিয়ে আমি কাজ করতাম। ডান সাইডে কথা হচ্ছে, একটু কথাটা বন্ধ করলে ভালো হয়। আমি তাদেরকে নিয়ে কাজ করতাম, তাদের তথ্য নিয়ে কাজ করতাম, আমি মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট তৈরি করতাম। এই রিপোর্ট তৈরি করতে গিয়ে আমি আমার প্রাণের নাটোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন বিভিন্ন সময়, শহীদ আলম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি বড়াইগ্রামের সানাউল্লাহ নূর বাবু চাচা, যিনি বনপাড়া পৌরসভার মেয়র ছিলেন, পরবর্তীতে তিনি তার জনপ্রিয়তা এতটাই বেশি ছিল যে জনপ্রিয়তার কারণে তাকে এই বাবু চত্বরে শহীদ হতে হয়েছে এবং তিনি সেখান থেকে পৌরসভার মেয়র হওয়ার পরও সেখান থেকে রিজাইন করে আবার তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করে এবং বিপুল ভোটে জয়যুক্ত হন সেই সানাউল্লাহ নূর বাবু চাচা। আমাদের নাটোরের যুবদল ছাত্রদলের অনেক নেতাকর্মী, সুজন আছে, বাহসার আছে, আমাদের লালপুর বাগাতিপাড়ার শহীদ ভাসান আছেন, শহীদ বিপ্লব, শহীদ রশিদ। এই নামগুলো যখন নিয়ে আমি কাজ করেছি তখন আমি সানাউল্লাহ নূর বাবুর মামলার কাগজ পড়েছি এবং মামলার কাগজ পড়তে গিয়ে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। আপনারা জানেন, আপনারা দেখেছেন, আপনারা আমার থেকে অনেক বেশি বিচক্ষণ, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, আপনারা আমার থেকে অনেক বেশি দুনিয়া দেখেছেন।
রাজনীতির ইতিহাসে, রাজনীতির প্রেক্ষাপটে গত ১৭ বছরের স্বৈর শাসকের বেড়াজালে আটকে জনপ্রিয় নেতাদেরকে বারংবার শহীদ হতে হয়েছে এই বাংলাদেশের মাটিতে, কেবল এবং কেবলমাত্র বিএনপিকে বুকে ধারণ করার কারণে। এবং সানাউল্লাহ নূর বাবুর মতো নেতারা, যাদের জনপ্রিয়তা একটা সময় অনেকের জন্য হিংসা এবং প্রতিহিংসার কারণ হয়ে দাঁড়ায়, অনেকের জন্য রাজনীতিতে প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, এই ধরনের মানুষগুলোকে স্বৈরাচার সহ স্বৈরাচারের দোসররা মিলে তাদের পথের কাঁটা হিসেবে দেখে এবং দূর করে দেয়। রাজনীতিতে গত ১৭ বছর ধরে ক্রিমিনালাইজেশন হয়েছে, পলিটিক্যাল ক্রিমিনালাইজেশন। রাজনীতিকে রাজনীতিবিদদের হাত থেকে সরিয়ে নিয়ে গিয়ে ক্রিমিনালদের হাতে দেয়া হয়েছে। রাজনীতিকে রাজনীতিবিদদের হাত থেকে সরিয়ে নিয়ে গিয়ে দুর্বৃত্তদের হাতে দেয়া হয়েছে। রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করা হয়েছে। সেখানে যেরকম মাফিয়াতন্ত্র ছিল, স্বৈরশাসক ছিল, সেখানে আমাদেরও কিন্তু দায় কম ছিল না। যারা মাফিয়াতন্ত্র কায়েম করতে চেয়েছে, আমরা মাফিয়াতন্ত্র কায়েম করতে দিয়েছি অনেকে। যারা রাজনীতিকে কুক্ষিগত করতে চেয়েছে, আমরা অনেকে রাজনীতিকে কুক্ষিগত করতে দিয়েছি। ফলশ্রুতিতে এক একটি সানাউল্লাহ নূর বাবু চত্বর তৈরি হয়েছে। যেই সানাউল্লাহ নূর বাবু চত্বরে যারা বিএনপির জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, বিএনপিকে ধারণ করত, মনে প্রাণে বিশ্বাস করত যে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানই পারে দেশকে এই স্বৈর শাসকের কবল থেকে উদ্ধার করতে, সেই মানুষগুলোকে কিন্তু পথের কাঁটা হিসেবে ভেবে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে স্বৈর শাসকের মাফিয়াতন্ত্রের দায়ের সাথে সাথে আমরা আমাদের নিজেদের দায় এড়াতে পারি না। আমাদের এখানে আজকে আমি শুনলাম যে 2010 থেকে আজকে 2025 মামলার যে ক্রমবর্ধমান যে অগ্রগতি হওয়ার কথা ছিল সেটা হয়নি। সেটা শুধু এই আজকের বড়াইগ্রাম বা বনপাড়ার চিত্র না। বিগত 17 বছরে আমরা কেবল দেখেছি 50 লক্ষ বিএনপি নেতাকর্মীর নামে মামলা হয়েছে, গায়েবী মামলা, ঘটনা ঘটেনি মামলা হয়ে গেছে। দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর পরিবার ছাড়া জেল হাজতে কাটিয়েছে। মঞ্চে উপস্থিত রয়েছে আমাদের তুহিন চাচা, টানা 10টি বছর, 22 বছর বোধহয় একটানা 10 বছর ছিলেন, একটানা 22 বছর, একটানা 22 বছর একটি মানুষের জীবনে আর কি থাকতে পারে? একটি মিথ্যা মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত হয়েছে, অথচ প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে কুপিয়ে হত্যা করা হলো। ভিডিও ফুটেজ আছে বলে অনেকে ক্লেম করে যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে রেকর্ডিং আছে। তাহলে কেন আজ পর্যন্ত সেই আসামিরা বীর দর্পে নাটোরের বুকে হাঁটতে পারে? এটা আমি বুঝতে পারি না। এ জবাব আমাদেরকে দিতে হবে। সানাউল্লাহ নূর বাবুর রক্তের কাছে দিতে হবে, তার পরিবারের কাছে দিতে হবে, তার সন্তানের কাছে এই জবাব আমাদেরকে দিতে হবে। কেন আজ পর্যন্ত সানাউল্লাহ নূর বাবুর হত্যাকারীরা নাটোরের মাটিতে বীর দর্পে হেঁটে বেড়ায়? এই জবাব আমাদেরকে দিতে হবে। বিগত সময়গুলোতে আমরা দেখেছি বিচারহীনতার একটি সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে। আমার লালপুরের আরবাব ইউনিয়নের একজন যুবদলের নেতা বিপ্লব শুধুমাত্র ধানের শীষের ভোট দেওয়ার কারণে তাকে মেরে ফেলা হয়েছিল। কেন সে ধানের শীষের ভোট দিয়েছে? তার এই মার্ডার কেস ওই স্বৈরশাসকের আমলে বারংবার মীমাংসা করার জন্য তার পরিবারকে প্রেসার দেওয়া হয়েছে। তখন আমার মনে আছে করোনাকালীন সময় তার মামলা সাক্ষী গ্রহণ করে না, আদালত সাক্ষী গ্রহণ করে না, সাক্ষী এসে ঘুরে যায়। আমি ঢাকা থেকে এসে নাটোর কোর্টে দাঁড়িয়ে নিজে শুনানি করে, এখানে আমার কাদের চাচা উপস্থিত আছেন, উনিও সেদিন কোর্টে ছিলেন, আমি নিজে দাঁড়িয়ে বিপ্লব মার্ডার কেসের আমি সাক্ষী শুরু করে দিয়ে গেছি। আজকে বনপাড়ার বাবু চত্বরে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে গেলাম, যেই জায়গা থেকে BabuMurder কেস বন্ধ হয়েছে সেই জায়গা থেকে আমি শুরু করবো ইনশাআল্লাহ। আমি যতটুকু শুনেছি মামলাটির তদন্ত রিপোর্ট ম্যানিপুলেট করা হয়েছিল। যারা প্রাইম অ্যাকিউজ ছিল, যারা প্রধান আসামি ছিল, মামলার তদন্ত রিপোর্ট ফেব্রিকেট করে, ম্যানিপুলেট করে সেই প্রাইম আসামিদেরকে মামলা থেকে যেন খালাস প্রাপ্ত হয় সেই ব্যবস্থা করা হয়েছিল। দীর্ঘ সময় পরে সেই মামলা আবার চালু হবে খুব শিগগিরই। হাইকোর্টে একটি অর্ডার কমিউনিকেট করার চেষ্টা চলছে, সে অর্ডারটা নিম্ন আদালতে কমিউনিকেট হলেই সেই মামলার পরিচালনার দায়িত্বে যারা আছেন, আমার নাটোরের অনেক সিনিয়র লয়াররা এখানে আছেন, যারা আছেন প্রত্যেকের সাথে দাঁড়িয়ে আমি আমার বাবু চাচার হত্যা মামলার শুনানি আমি নিজে করবো ইনশাল্লাহ। আমি আজকে কথা দিয়ে গেলাম। আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমি শুনেছি স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যেই যুগ পার করে এসেছি, এই যুগে যদি আমরা ফিরতে না চাই, যেই রেজিম আমরা পার করে এসেছি সেই রকম আরেকটা রেজিম যেন আমাদেরকে অথবা আমাদের সন্তানকে দেখতে না হয়, সেই দায়িত্ব কিন্তু আমাদেরকে হাতে তুলে নিতে হবে। আমরা কোনো সরকারের কাছে না, আমরা কোনো প্রশাসনের কাছে না, আমরা যদি বাংলাদেশের জনগণ এক বাক্যে এক জায়গায় দাঁড়িয়ে বলি, বাংলাদেশে আর কখনো রাজনীতিকে কুক্ষিগত হতে দেব না, আমরা সেটা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা যদি বলি বাংলাদেশে আর কোনোদিন আমরা মাফিয়াতন্ত্র কায়েম হতে দেব না, আমরাই সেটা করতে পারবো। আমরা জানি। আমি আজকে এখানে কোনো নেতা হিসেবে আসিনি, আমি এখানে এসেছি একজন সন্তান হিসেবে। আপনারা মনে করতে পারেন বাবু চাচার তিন কন্যার সাথে আজকে আরেকটি কন্যা যোগ হলো। আমি সেই কন্যা হিসেবে আমার বাবার বিচারের জন্য, আমার বাবার হত্যার বিচারের জন্য যা যা করতে হয়, আমি কন্যা হিসাবে আজকে বনপাড়া পৌরসভার মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। আমি সেটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এখানে তুহিন চাচা একটি কথা বলেছেন যে আজকে মঞ্চে বাবু চাচার সাথে বাবু চাচার সহযোদ্ধা, বাবু চাচার যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তার সাথে যারা শরিক ছিলেন তাদের অনেকের এই মঞ্চে থাকার কথা ছিল। আমি এটা শোনার পরে আমি মহুয়া চাচিমাকে জিজ্ঞেস করলাম যে চাচিমা, আপনি কি সবাইকে দাওয়াত দিয়েছেন? উনি বললেন, মা, আমি সবাইকেই দাওয়াত দিয়েছি। হয়তো প্রত্যেকের বিভিন্ন কাজ থাকতে পারে, হয়তো কোনো না কোনো প্রি অকুপেশন, প্রি এনগেজমেন্টস আছে, এই কারণে হয়তো অনেকে আসতে পারেননি। নাটোর জেলার সদস্য সচিব উনি যখন শুনেছেন যে আমি বনপাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, উনি নিজে আমাকে ফোন করে বলেছেন যে খুব জরুরি একটি কাজে ঢাকায় তাকে আটকে যেতে হয়েছে। আমি বলেছি, না চাচা, আপনি কাজ শেষ করে আসেন, আমি যাচ্ছি। আজকে হয়তো মঞ্চে আমরা অনেকে নাও থাকতে পারি, আজকে হয়তো আমরা অনেকে অনেক দিকে চলে যেতে পারি, আজকে হয়তো আমরা অনেকে অনেক নীতিতে বিশ্বাস করতে পারি, কিন্তু একটা কথা যেন আমরা সবাই মনে রাখি, সানাউল্লাহ নূর বাবু, সুমন, বাশার, বিপ্লব, রশিদ, আলম, ভাসানদের হত্যার বিচার যদি বাংলাদেশের মাটিতে না হয়, আপনাদেরকে যখন হত্যা করা হবে সেই বিচার করার মানুষ কিন্তু এই বাংলাদেশের মাটিতে থাকবে না কখনো।
আজকে আমরা যদি সোচ্চার না হই, পরবর্তীতে কোনো এক সময় আরেকটি সানাউল্লাহ নূর বাবু যে আরেকটি ঘরে তৈরি হবে না, সেই গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারে না। যখন ক্রাইসিস মোমেন্ট আসে, যখন প্রয়োজন আসে, যখন বিপদগ্রস্ত হয় মানুষ, তখন সকলকে এক হয়ে যেতে হয়। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের যে রেজিম পার হয়ে আমরা এসেছি, মাফিয়াতন্ত্রের কালো থাবায় এই বাংলাদেশ আবদ্ধ হয়েছিল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা যে সামনের দিকে এগিয়ে যাব সেই গণতন্ত্র কিন্তু আমরা এখন উদ্ধার করতে পারিনি। আমাদের সামনে আরো স্ট্রাগল আছে, আমাদের সামনে আরো যুদ্ধ আছে, এবং এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো অস্ত্রের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের সন্ত্রাসের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের অসৎ উদ্দেশ্য সাধন করার প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার প্রয়োজন নাই, চাঁদাবাজ হওয়ার প্রয়োজন নাই। কি হওয়ার প্রয়োজন আছে? এক একটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হওয়ার প্রয়োজন আছে। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের এক একটি খালেদা জিয়ার সৈনিক হওয়ার প্রয়োজন আছে, এবং এই যুদ্ধ জয় করার জন্য আমাদের এক একজন তারেক রহমান হওয়ার প্রয়োজন আছে। যেই মানুষটি হাজার হাজার মাইল দূরে বসে থেকে কেবল এবং কেবলমাত্র বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দিনকে রাত এবং রাতকে দিন করছেন, যেই মানুষটি কেবলমাত্র বাংলাদেশের মানুষকে এই স্বৈরাচারের কবল থেকে মুক্ত করে আবার গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য দিনকে রাত, রাতকে দিন করছেন, সেই মানুষটি বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ, একটি সম্ভাবনাময়ী বাংলাদেশের স্বপ্ন নিয়ে খুব শিগগিরই যখন বাংলাদেশে ফিরে আসবেন, তখন কি আমরা তাকে দেখাতে পারবো না যে আমরা এক একজন তারেক রহমানের সৈনিক? আমরা দেখাতে পারবো কিনা তাকে? আমরা দেখাতে পারবো এবং দেখাতে আমাদেরকে হবে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা যদি আজকে কেবল এবং কেবলমাত্র একতাবদ্ধ হয়ে শুধু বিএনপি এবং ধানের শীষের কাজ করে যাই, বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে এই তারেক রহমানকে কোনোভাবে ঠেকাতে পারে। যে মানুষটা 17 বছর কেবলমাত্র একটি মনিটরের সামনে বসে থেকে বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের ভেতরে গেঁথে গেছেন, যেই মানুষটি কেবলমাত্র একটি মনিটরের সামনে বসে থেকে হাজার হাজার মাইল বসে থেকে একটি মাত্র স্লোগানের মাধ্যমে, একটি মাত্র আদেশের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপির প্রতিটা কর্মীকে একতাবদ্ধ করে রেখেছেন, সেই মানুষকে হারানো এত সহজ কথা না।
আর তিনি যখন বাংলাদেশে ফিরবেন তখন তো বাংলাদেশে কেবল একটি নাম, যেই নাম ছিল স্বৈরাচারের আতঙ্ক। কি নাম ছিল সেইটা? স্বৈরাচারের আতঙ্কের একটি নাম, সেই নাম তারেক রহমান। সেই নাম ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু উচ্চারিত হবে না। কিন্তু আমাদেরকেও একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কি তিনি যেই বাংলাদেশ তৈরি করতে চান সেই বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুত আছি সকলে? হাত তুলতে বলার আগেই হাত উঠে যায়। কতটা প্রস্তুত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি দেখে দেন আজকের এই বনপাড়া পৌরসভাবাসী তারা প্রস্তুত আপনার সৈনিক হওয়ার জন্য, তারা প্রস্তুত আপনার নির্দেশে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য, এবং তারা প্রস্তুত বাংলাদেশ, পুরো বাংলাদেশের মতো নাটোরের রাজনীতিকে, নাটোরের রাজনীতিতে কোনোদিন রক্তের রাজনীতি ছিল না, নাটোরের রাজনীতি কখনো সন্ত্রাসের রাজনীতি ছিল না। আমাদেরকে আবার নাটোরের রাজনীতি সেই জায়গায় ফিরে নিয়ে যেতে হবে। নাটোরের রাজনীতিকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিন। নাটোরের রাজনীতিকে, বড়াইগ্রামের রাজনীতিকে বড়াইগ্রামের মানুষকে করতে দিন, গুরুদাসপুরের রাজনীতি গুরুদাসপুরের মানুষকে করতে দিন, সিংড়ার রাজনীতি সিংড়ার রাজনীতিকে রাজনীতিবিদদের করতে দিন। সানাউল্লাহ নূর বাবুদের মতো সম্ভাবনাময়ী মুখগুলোকে, সানাউল্লাহ নূর বাবুদের মতো সম্ভাবনাময়ী শক্তিশালী কলিজাগুলোকে আপনারা অকালে বিনষ্ট করবেন না। রাজনীতিতে আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন বিভাগে অনেক নতুন নতুন মুখ এসেছে রাজনীতিতে, কিন্তু নাটোর জেলার যে চারটি আসন, আমরা কিন্তু নতুন মুখ খুব কম দেখতে পাই। কেন দেখতে পাই এই নতুন মুখ কম? রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু রাজনীতিবিদ তৈরি করতে হয়, নেতা তৈরি করতে হয়, রাজনীতি নেতাদের হাতে ছেড়ে দিতে হয়। আমি আজকে এই বনপাড়ার বাবু চত্বর থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমার বাবারা, ভাইয়েরা, মায়েরা, চাচারা, বোনেরা, যারা যেখানে আছেন, আপনারা রাজনীতিটাকে নিজেরা ধারণ করেন। রাজনীতিকে যারা কুক্ষিগত করতে চায় তার বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন।
তুলতে হবে আমাদেরকে, এবং তখনই কেবলমাত্র রাজনীতিটা ছড়িয়ে যাবে সকলের মাঝখানে, আমরা রাজনীতিকে ওন করতে পারবো। আপনাদের নেতা নির্বাচন করবেন আপনারা, আপনাদের প্রতিনিধিত্ব নির্বাচন করবেন আপনারা। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বলে দিয়েছেন, তৃণমূল যাকে চাইবে তাকে নিয়েই কিন্তু তিনি তাদের প্রতিনিধি নির্বাচন করে দেবেন। বলেছেন না? বলেছেন। এই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা তরুণ প্রজন্ম আছেন, আপনারা একটি সুস্থ রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করুন।